হ্যালো হোয়াটসঅ্যাপ, খবর টবর কি রাখেন? বাংলাদেশে কিন্তু লঞ্চ হয়ে গেছে Honor five hundred Pro। এখানে থাকতেছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইপি সিক্সটি নাইনের ওয়াটার রেটিং এবং আট হাজার এমএস এর বিগ ব্যাটারি। হ্যালো আসসালামু আলাইকুম, আমি লোকমান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Honor five hundred Pro এর ফুল রিভিউ, এর ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা সব থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে আমরা ওই ফোনের ডিজাইনটা কথা বলে, ডিজাইনটা কিন্তু অস্থির লেভেলে। ব্যাক প্যানেলে ব্যবহার করছি গ্লাস এবং সাইড ফ্রেমে ব্যবহার করছি অ্যালুমিনিয়াম। তো আপনারা যদি হাতে নেন তো মোটামুটি ভালো লেভেলে একটা ফিল পাবেন বলে মনে করি। যেখানে Honor four hundred যেখানে ব্যবহার করছিল এটাতে সাইড ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করছে, ওইখানে মোটামুটি ভালো লেভেলের একটা আরাম পাওয়া যায়নি এই ফোনটিতে। কিন্তু আজকের যে ফোনটা Honor five hundred Pro, এখানে থাকতেছে মোটামুটি একটা অ্যালুমিনিয়ামের সাইড ফ্রেম, তো আপনারা মোটামুটি একটা ভালো লেভেলের ফিল পাবেন বলে মনে করি। তখন যদি ওই ফোনের সাইড ফ্রেমের নিচের দিকে লক্ষ্য করেন, এখানে three point five millimetre headphone জ্যাকটা নেই এবং নিচের দিকে লক্ষ্য করলে সিম কার্ড লট এবং স্পিকার টাইপ সি পোর্ট সবই থাকতেছে। হাতের বাম পাশে এরকম কিছু নাই তো, আর হাতের ডান পাশ দিয়ে ভলিউম বাটন, স্পিকার বাটন সব থাকতেছে। এবং উপর দিকে লক্ষ্য করলে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং ডাবল স্পিকার যেটা ওইটা পাইতেছেন আর কি ফোনটার মধ্যে। এখন যদি ওই ফোনের ডিসপ্লেতে আসি, ডিসপ্লেতে ব্যবহার করছি সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে। এখানে আছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ এবং ফুল এইচডি প্লাসের সাপোর্টটা। তো ওই প্রাইসে মোটামুটি ডিসপ্লে মোটামুটি আমাকে হতাশ করবে না। এখানে একটু মোটামুটি হতাশ করে, যেখানে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ একটু বাড়িয়ে দিতে পারতো, one hundred forty four hertz রিফ্রেশটা দিতে পারতো এই প্রাইস পয়েন্টে। এখানে একটু কম জায়গা বলে মনে হয়। তো এখন যদি ওই ফোনের স্পিক ব্রাইটনেসটার কথা বলি, যদি আপনারা পাঁচ হাজার নিশ্চিত পাঁচ হাজার নিট স্পিক ব্রাইটনেস ব্যবহার করতে, তো আপনি যদি আউটডোরে যান এতটা সমস্যা পোহাতে হবে না বলে মনে করি আমি। তো এখন যদি ওই ফোনের ভিজুয়ালটার কথা বলি, ভিজুয়ালটা কিন্তু অস্থির লেভেল, এতটাই নেরো যে আপনারা যদি ইউটিউব টিউটিউব দেখেন মোটামুটি একটা ভালো লেভেল ফিল করবেন। এই যদি আপনারা ফুল এইচডি প্লাসে সাপোর্টটা পাইতেছেন, মোটামুটি ডিসপ্লে আপনাকে হতাশ করবে না। এবং স্পিনার ফিঙ্গারপ্রিন্টটা তো ওইটাও মোটামুটি মিডলে আছে এবং পাঞ্চহোল ক্যামেরা ওইটা কিন্তু বেস্ট ছোটোখাটো। তো ডিসপ্লে মোটামুটি এই প্রাইস পয়েন্টে আমার কাছে ভালোই লাগলো। এখন যদি ওই ফোনে ক্যামেরা সেকশনে যাই, ক্যামেরাতে ব্যবহার করছি তিনটি ক্যামেরা মডিউল। এখানে মেইন ক্যামেরা সেকশনে ব্যবহার করছি দুইশো মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা এবং ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং টুয়েলভ ন্যানোমিটার টুয়েলভ মিলিমিটার একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ব্যবহার করছি। তো ওই প্রাইস পয়েন্টে মোটামুটি ক্যামেরা দিয়ে আপনারা ভালোই ছবি ক্যাপচার করা যায়। এখানে ভিডিওর কথা যদি বলি, তো এখানে আমার একটু কমতি বলে মনে হয়, যেখানে আপনারা ফোর কে সিক্সটি বা সে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যায় ওই প্রাইস পয়েন্টে তারা একটু ভালো দিতে পারতো অবশ্যই। এইট কেতেও ভিডিও রেকর্ড করা যায় এই প্রাইস পয়েন্টে যেগুলো স্মার্টফোনগুলো আছে আর কি, তো ওইটা তো এরকম দিতে পারতো। এখানে একটু কমতির জায়গা বলে মনে হয়। আর সেলফি ক্যামেরাতে ব্যবহার করেছে একটা ফিফটি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ওইটা দিয়েও আপনারা ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো সেলফি ক্যামেরা মোটামুটি বলা যায় ভালোই। তো ক্যামেরা আমাকে মোটামুটি এক ধরনের হতাশ বলা যায় না, এই প্রাইস পয়েন্টে বলা যায় ভালো। তো এখানে যদি আপনারা এইট কে ভিডিও রেকর্ড করতে পারবেন না আর কি, এখানে একটু কম জায়গা বলে মনে হয়। তো এখন যদি ওই ফোনের পারফরমেন্সের কথা বলি, এখানে থ্রি ন্যানোমিটারের স্ন্যাপড্রাগন এইট এলিটের চিপসেটটা ব্যবহার করছে জাতীয় স্মার্টফোনগুলোতে। এই রকমের চিপসেট ব্যবহার করে আসতেছে এখনকার যে স্মার্টফোনগুলো আর কি, ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলাতে। এখানে ওই ফোনটা অ্যান্ড্রয়েড সিক্সটিনে রান করতেছে ওয়েব ভার্সনে, আর এর দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হয়েছে, বারো দুইশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো। এর প্রাইসটা মনে হয় সত্তর হাজার বাহাত্তর হাজার আশপাশে, ওইটাও আনঅফিসিয়াল প্রাইস। তো দেখা যেতেছে বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হইতেছে, যেখানে নাকি আনঅফিসিয়াল ফোনগুলা ওইগুলা উঠিয়ে দিবে। তো যারা কিনবেন অবশ্যই ষোলোই ডিসেম্বরের আগে ওই ফোনটা ধবাধব কিনে নেয়। তো ওই প্রাইস পয়েন্টটাও মনে হয় একটু কমতে পারবে, এখন যেহেতু ওগুলো মাত্র আসলো আর কি। তো আপনারা কিছুদিন ওয়েট করেন, যেদিন সতেরো ষোলোই ডিসেম্বর আগে কিনে নেবেন আমি বলে মনে করি। তো এখন যদি ওই ফোনের ব্যাটারি সেকশন আসি, ব্যাটারিতে ব্যবহার করছে আট হাজার এমএএইচ একটা বিশাল বড়সড় ব্যাটারি, ওটাকে কি বলবো, ওইটা বিশাল বড়সড়ই। তো ফোনের ওজনটা কিন্তু অনেক কম, যেখানে দুইশো এক গ্রাম। তো ব্যাটারি কিন্তু অনেক বড়সড়, ফোনটা কিন্তু মোটামুটি হালকাই বলা যায়। তো এখানে ব্যাটারি আমাকে মোটামুটি হতাশ করে না। আপনারা যদি অনায়াসে দুই থেকে আড়াই দিন ব্যাকআপ পেতে পারেন, নর্মাল গেম প্লে গেলেও দেড় দিনের মতো অনায়াসে ব্যাকআপ পাবেন বলে মনে করি। তো এখানে ব্যবহার করেছি আশি ওয়াটের একটা ফাস্ট চার্জার, ওটা দিয়ে আপনারা যদি ফুল চার্জ করতে চান, ব্যাটারি যেহেতু বড় সড়ো, এখানে আপনার আনুমানিক চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে এরকম। তো আর এখানে একটা জিনিস যেটা না বললেও নয়, পঞ্চাশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার ব্যবহার করছে এবং পাঁচ ওয়াটের একটা রিসিভার। রিসিভার অনেকে জানেন না, অনেকে জানেন। রিসিভার হলো আপনার ফোনে যখন অন্য একটা ফোনে চার্জ নেয়, আপনার কাছে U S B type C port, U S B type C port আছে, তো ওইটা থেকে লাগিয়ে ওই ফোনটা চার্জ করে নিতে পারবেন অনায়াসে। তো ওইটা প্লাস পয়েন্টই বলা যায়। আপনি যদি কোনো ট্যুরে ট্যুরে যান, তো আপনার কাছে এখন চার্জার দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, তো আপনারা চার্জ করে নিতে পারবেন এখান থেকে। তার আজকে ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।